এই রিটটা দায়ের করা হয়েছে যে প্রতিটা মোবাইল কোম্পানির প্রতি একটা সার্কুলার ছিল বিটিআরসির যে মোবাইলের যে অব্যবহৃত datapack অর্থাৎ resume data pack why should not be carry forward. পরবর্তী datapack যখন প্রয়োগ করবে কোনো একটা গ্রাহক, আগে যে অব্যবহৃত datapack আছে সেই datapack পরবর্তী ডাটা প্যাকের সাথে যোগ করতে হবে। কিন্তু মোবাইল কোম্পানি কোনোটাই পরবর্তী ডাটা প্যাকের সাথে আগের যে আমার রিজিম datapack আছে সেই datapack যোগ করছে না। এই বিষয়ের উপর সংক্ষুব্ধ হয়ে আমি গত 27 তারিখ প্রতিটা কোম্পানিকে নোটিশ পাঠিয়েছিলাম, কিন্তু তারা কোনো সদুত্তর দিতে পারে নাই। তাই NS 24 নম্বর কোর্টে রিট পিটিশনটা দায়ের করা হয়। আজকে রিট পিটিশনটা হিয়ারিং হয়েছে এবং আদালত সন্তোষ হয়ে এখানে রুল দিয়েছেন যে পরবর্তী ডাটা প্যাকের সাথে অব্যবহৃত ডাটা প্যাকগুলো কেন যোগ করা হবে না, এই বিষয়ে আদালত রুল দিয়েছেন।
এটা কি সব কোম্পানিকে?
সব কোম্পানিকে, রবি, জি হ্যাঁ, এই আইনে বলা আছে, আইন যেহেতু বলা আছে অবশ্যই কোর্ট এখানে হস্তক্ষেপ করবে। এবং বিটিআরসি প্রতিটা mobile company is the agent of the BTRC. BTRC যেহেতু এজেন্ট, সুতরাং বিটিআরসি কোনো সার্কুলার অথবা ল জারি করলে সেখানে কোম্পানিগুলো তাদের এই আইন মানতে বাধ্য।
কিন্তু এতদিনে ওই কোম্পানিগুলোকে কেন এই আইন মানানো যায়নি?
অ্যাকচুয়ালি কোম্পানিগুলো হচ্ছে আপনার এটা তো কি বলবো, মার্শাল ল, যা মন চায় তাই করতেছে এবং এগুলোর উপর কেউ হস্তক্ষেপ করছে না। এই কারণেই এই রিটটা দায়ের করা হয়েছে, অন্ততপক্ষে কোম্পানির যাতে লাগামটা টেনে ধরা হয়। আমাদের বাংলাদেশের প্রায় 1 কোটি 31 লাখ মানুষ বর্তমানে ইন্টারনেট ইউজ করতেছে এবং এই মোবাইল কোম্পানিগুলোর একচেটিয়া আচরণের কারণে 1 কোটি 31 লক্ষ মানুষ প্রতিদিন আপনার ক্ষতির শিকার হচ্ছে। এই 1 কোটি 31 লক্ষ মানুষের পক্ষ থেকেই আপাতত আমি নিজেই দাঁড়িয়েছি যে কোম্পানিগুলোকে যেন লাগাম টেনে ধরা হয় এবং ইন্টারনেট ডাটা প্যাকের দাম যাতে কমানো হয় এবং এই ইন্টারনেটের পরবর্তী datapack অর্থাৎ আমার যে রিজিম datapack আছে সেটা যেন পরবর্তী ডাটা প্যাকের সাথে যোগ করা হয়। এটাই ছিল আমার রিটের মূল গ্রাউন্ডস এবং এটাই ছিল আমার মূল সাবমিশন। আপাতত শুধু রুল দিয়েছে, বিবাদী হয়েছে বিটিআরসি আছে, গ্রামীণ ফোন আছে, রবি আছে, এয়ারটেল আছে, বাংলালিংক আছে এবং টেলিটক আছে।
রুলের টার্মটা আবার বলেন।
রুলের টার্মস হচ্ছে যে মোবাইলের যে রিজিম datapack আছে অর্থাৎ অব্যবহৃত datapack, সেটা পরবর্তী ডাটা প্যাকের সাথে কেন যোগ করা হবে না, এটাই ছিল মূল grounds. Mobile data pack, minute এবং SMS এই তিনটা বিষয় আমার যেটা রিজিম datapack থেকে থাকে আমার পরবর্তী ফার্স্ট মানে ফার্দার পারচেসিং ডাটা প্যাকের সাথে আমার যেটা রিজিম থাকবে সেটা অবশ্যই যোগ করতে হবে। এটা বিটিআরসি সার্কুলারে বলা আছে এবং এটা আমার রিটে বলা আছে।